আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা শুধু মিল্টন সমাদ্দারকে নিয়ে, যে মানবতার ফেরিওয়ালা নামে পরিচিত আমাদের মিল্টন সমাদ্দার ভাই। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমরা মিল্টন সমাদ্দারের নামে প্রচুর গুজব শুনেছি, প্রচুর ভুয়ো কথা শুনেছি, যেগুলো কোনো প্রমাণ হয়নি বা এখনো পর্যন্ত প্রমাণ দিতে পারেনি। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যে মানুষটা এত বড় একটা প্রতিষ্ঠান চালালো, যে মানুষটা অতগুলি একটি জায়গা কিনে একটি সুন্দর একটা ভবন তৈরি করে যারা রাস্তার মানুষ তাদের বসবাসের যোগ্য করে তুলল, যে মানুষটা রাস্তা থেকে বিভিন্ন রকমের কীট পতঙ্গই খাওয়া মানুষদেরকে তুলে নিয়ে গিয়ে বাসায় আশ্রয় দিয়ে তাদেরকে সুস্থ সবল তৈরি করলো, যে মানুষটা দেশের কোনা কোনা থেকে মানুষকে তুলে নিয়ে সেবা সুস্থ করে তোলে, আজ সেই মানুষটার নামে কিডনি পাচার, নারী পাচার, শিশু পাচার, চোখ পাচার, আরও কত কি আমি শুনেছি। দেখেন, মিল্টন সমাদ্দার যে ধর্মেরই মানুষ হোক না কেন, সে একটা মানুষ, তার গায়েও যেমন রক্ত, আমার গায়েও তেমন রক্ত। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে যে দেশের যে করুণ অবস্থা, আমার অনেক অনেক রাস্তাঘাটের অসুস্থ বাবা মায়েরা রয়েছে, অসুস্থ মানুষরা রয়েছে, যারা আজ গুলিবিদ্ধ হয়ে হয়তো চিরকাল পঙ্গু হয়ে যেতে পারে, হয়তো তারা রাস্তায় পড়েও থাকতে পারে। কিন্তু এই মিল্টন সমাদ্দারের মতো যদি মানবতার ফেরিওয়ালাগুলো না থাকে, তাহলে আমাদের চলবে না। হয়তো অনেক কারামুক্তি করে দিচ্ছেন, অনেক কিছু আপনারা করছেন, বাংলাদেশের সরকারকে বলবো আপনারা অনেক কিছুই করছেন, কিন্তু তার সাথে সাথে এই যে একটা মানুষ যাকে নেশাখোরের বদনাম দেওয়া হয়েছে, যাকে অত্যাচারী বদনাম দেওয়া হয়েছে, যাকে নারী পাচারের বদনাম দেওয়া হয়েছে, যাকে কিডনি পাচারের বদনাম দেওয়া হয়েছে, যাকে নেশাখোর জোখার খোরের বদনাম দেওয়া হয়েছে, সেই মানুষটাকে একটু কি ক্ষমা করে দেওয়া যায় না? সেই মানুষটা তো আমাদের কাছে ক্ষমা চেয়েছে, অথচ আমাদের কাছে কোনো প্রমাণ নেই যে সেই মানুষটা দোষী। একটা কাজ করতে গেলে দশ জনের মধ্যে তিনজনের সাথে অশান্তি হতেই পারে। তাই অশান্তি হলে যে সেই মানুষটা যে খারাপ, এটি আমাদের একদম ভাবা উচিত নয়। এই মানবতার ফেরিওয়ালাকে আমাদেরকে আরেকটি বার সুযোগ দেওয়া অবশ্যই দরকার আমি মনে করি। আমি ইন্ডিয়া থেকে বলছি, আমি কারি মাওলানা এমডি জুনাইদ সাহেব, আমার নিজেরও ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল, আমার সব কিছুই রয়েছে। আমি মনে করেছিলাম এই ভিডিওটি ছাড়বো না, তবুও ভালোবাসার মানুষ, যে ধর্মেরই মানুষ হোক না কেন, তাকে আমি ভালোবাসি, তার জন্য একটা ছোট্ট ভিডিও তো বানাতেই পারি, তাই না? আমার প্রত্যেকটা ছাত্র বন্ধু সবাইকে আমি বলবো, এই মানবতার ফেরিওয়ালা মিল্টন সমাদ্দারকে একবার সুযোগ আমরা সকলে দিতে পারি, আর ইনশাআল্লাহ হয়তো সুযোগ পাবেনও। হয়তো মানবতার ফেরিওয়ালাকে বিভিন্ন কাজ থেকে বিরত রাখার জন্য সরকারে হুকুম করেছে, কিন্তু আমি মিল্টন সমাদ্দারকে বলবো, ভালো কাজের জন্য কারো অনুমতি লাগে না, সুস্থ কাজের জন্য কারো অনুমতি লাগে না, সৎ কাজের জন্য কারো অনুমতি লাগে না, ভালো কাজের জন্য কারো পারমিশন প্রয়োজন হয় না। আপনি কাজটি আবার শুরু করতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটা জনতা, প্রত্যেকটা নাগরিক আপনার সাথে আছে। হয়তো শেখ হাসিনার কিছু সৈন্যবাহিনী, শেখ হাসিনার কিছু কাছের লোক আপনার ওপর অত্যাচার করেছে, আমি মানছি আপনি হয়তো চাইছেন আমি কাজ করব না, কিন্তু প্রিয় আমার মিল্টন সমাদ্দার ভাইকে আমি বলবো, আপনি অবশ্যই এই কাজটি করুন। আমার আপনার স্ত্রী, আমার বুবুজান, ওনার সাথে মাঝে মধ্যে আমার হাই হ্যালো হয়। আমি হয়তো আপনি এই ভিডিওটি পাওয়ার পরে হয়তো আপনি দেখবেন, কিন্তু আপনার কাছে আমি হাত জোর করে বিনতি করছি, এই ভিডিওটি আপলোড করুন আপনার ফেসবুক, ইউটিউব, যে যেখানে পারবেন। আমি মিল্টন সমাদ্দার ভাইকে উদ্দেশ্য করে বলছি, আপনার ফেসবুক, আপনার পেজগুলিতে এই ভিডিওটি আপলোড করে শেয়ার করুন। এই কারণেই শেয়ার করুন, আমি প্রত্যেকটা ছাত্র ছাত্রী, প্রত্যেকটা বাংলাদেশের নাগরিক বন্ধুকে বলবো, মিল্টন সমাদ্দারকে আর একটিবার সুযোগ দেওয়া হোক। কি কারণে সুযোগ দেবেন? যেহেতু মিল্টন সমাদ্দার একটি মানবতার ফেরিওয়ালা। আজ এই মিল্টন সমাদ্দার কত মানুষকে যে উপকার করেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। কথায় কি একটা আছে জানেন, যার যখন দোষ খুঁজে পাওয়া যায় তার দোষটাকেই আমরা খুঁজে বেড়াই, ভালোটা কি করলো আমরা চোখে দেখি না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, একটা নেশাখোর মানুষকে দেখলে বোঝা যায় তার কথার মধ্যে দশটা কথার মধ্যে আটটা মিথ্যা থাকে, তার শরীর দেখলে বোঝা যায়। আমার প্রাণের বন্ধুরা, মিল্টন সমাদ্দারকে দেখে কিন্তু ওরকম বোঝা যায় না। তাই অত ভালো একটা মানুষের বদনাম রটানো একদমই উচিত হয়নি। বেশ কিছু প্রশাসনের লোক, বেশ কিছু প্রশাসনের মানুষ মিল্টন সমাদ্দারকে নিয়ে এরকম কটুবিকৃতি কথা বলেছেন। আমি তাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা যে বদনামগুলি রটিয়েছেন, অবিলম্বে এই বদনামগুলি হটানোর চেষ্টা করুন। কেন অনেক অসহায় মা, অনেক অসহায় বাবা, অনেক অসহায় শিশুরা রয়েছে, তারা কোনো আশ্রয় পাচ্ছে না। আপনারা বলুন তো, রাস্তাঘাটে যে সমস্ত মানুষ পড়ে থাকে, কোনো হসপিটাল দায়িত্ব নিয়ে কিন্তু তাদেরকে সুচিকিৎসা নেয় না। নেয় কি? কোনোদিন নেয় না, কোনো সরকারেও নেয় না। গরিবের কোনো বন্ধু নেই, গরিবের বন্ধু আছে মিল্টনের মতো বেশ কিছু বেশ কিছু মানবতার ফেরিওয়ালা। আজ মিল্টন কিন্তু সত্যিকারের ছাত্রদের বন্ধু, ছাত্রদের সঙ্গে আছে, পাশে আছে। কেন আমরা মিল্টনকে ক্ষমা করতে পারি না? কেন আমরা মিল্টনের সাথ দিতে পারি না? আমি মিল্টনকে প্রধানমন্ত্রী বানাতে বলিনি, কোনো রাষ্ট্রের কোনো দায়িত্ব দিতে বলিনি। একটা মানুষের উপকার যাতে কাজে আসে, আমি তার একটিবার একটিবার সুযোগ দিতে বলেছি। আমি বিশ্বাসে গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে একশো পার্সেন্ট, যদি একটিবার মিল্টনকে সুযোগ দেন, মিল্টন সমাদ্দার আর জীবনে হয়তো ছোটখাটো যে ভুলগুলি করেছে আর করবে না। আর মিল্টন সমাদ্দার যদি একটিবার ভুল করে, আমার জীবনে আমি ইউটিউব, ফেসবুক, সোশ্যাল নেটওয়ার্ক আমি ছেড়ে দেবো। আমার প্রাণের বন্ধুরা, তাই আপনাদেরকে বলবো, যারা মিল্টনের পক্ষে আছেন আপনারা অবশ্যই মিল্টনের পক্ষে থাকুন। আমার পক্ষ হতে হবে না, আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে না, আমার ফেসবুক ফলো করতে হবে না। আপনি মিল্টন সমাদ্দারের ফেসবুক, ইউটিউব ফলো করুন এবং যেভাবে আপনারা মিল্টন সমাদ্দারের পাশে ছিলেন, উপকারে লেগেছেন, আপনারা ওইভাবে উপকারে থাকেন। আর যে সমস্ত কেস মিল্টন সমাদ্দারের জন্য করা হয়েছে সেগুলোকে উইথড্র করা হোক, সেইগুলোকে তুলে নেওয়া হোক। কেননা অত সুন্দর একটা মানুষ, দেখেন, মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, আমরা সকলে মানুষ, আমরা সকলে মানুষ। আমার গায়ে যেমন গুলি লেগে লাল রক্ত বার হয়েছে, মিল্টনের গায়েও কিন্তু গুলি লাগলে সেই রক্ত বার হবে। কেন আমরা হানাহানি দাঙ্গা ফাসাদ করব? মিল্টনকে শুধু একটি বারের জন্য যদি আমরা ক্ষমা করে দিই, হয়তো মিল্টন সমাদ্দার যে সমস্ত ছোটোখাটো ভুলগুলি রয়েছে আশা করি সেগুলি শুধরে নেবেন। আর প্রত্যেক ভাই ও বন্ধুদেরকে বলবো, অবশ্যই মিল্টন সমাদ্দারের ফেসবুক, ইউটিউব আপনারা পেজটিকে ফলো করে রাখবেন। আর এই যে অসহায় বাবা মায়ের যে খিদমতগুলি করছেন, আর একটিবার সুযোগ দেবেন। আর মিল্টন ভাইকে এটুকু বলবো যে মিল্টন ভাই, আপনি যে মানবতার ফেরিওয়ালা, আপনি মানবতার ফেরিওয়ালাই থাকবেন। কেননা আপনার একটা ইউটিউবের ফলো কমেনি, ফেসবুকের ফলো কমেনি। শুধু আপনি একটু এইটুকু কাজ করবেন যে যে সমস্ত মানুষগুলিকে আপনি রাস্তা থেকে তুলে নিয়ে আসবেন, সেই টাকাগুলো তো আমরাই দেব, তাদেরকে একটু সুচিকিৎসার ব্যবস্থা করবেন। আমি জানি আপনি অনেক চিকিৎসা করেছেন, কিন্তু কোনো মানুষ সেটা তুলে ধরেনি। আপনি হয়তো কোনো বড় ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে তাদের পরামর্শ নিয়ে চিকিৎসা করেছেন, কিন্তু আজ কোনো নেটওয়ার্ক আপনার সেই কথাটি বলছে না। অনেক মিডিয়া রয়েছে আপনাকে পতন করার জন্য তারা শশা ব্যস্ত রয়েছে। আমি সে সমস্ত মিডিয়া ভাইকেও বলবো, আপনারা এভাবে এত সুন্দর একটা মানুষকে পতনের জন্য আপনারা উৎপাত করবেন না। মিল্টন সমাদ্দার যদি টাকা নিয়ে ছয় নয় ছয় করতো, মিল্টন সমাদ্দার টাকা নিত অন্য কারোর অ্যাকাউন্টে। মিল্টন সমাদ্দার যে টাকাগুলো অ্যাকাউন্টে পড়ে আছে সেটা সরকার জানে যে মিল্টন সমাদ্দারের অ্যাকাউন্টে এত টাকা পড়ে রয়েছে। যদি চুরি করার মন হতো আমার অ্যাকাউন্টে পাঠাতো, আরও অন্যান্যের অ্যাকাউন্টে টাকাগুলো নিত, যে সেগুলোকে গায়েব করে দিত। একটা সাধারণভাবে আমার মিল্টন সমাদ্দার এবং মিল্টন সমাদ্দারের যে স্ত্রী, এরা সাধারণভাবে জীবনযাপন করে। কোনো রাইটার্স বিল্ডিংয়ের হোটেলে গিয়ে খায় না, কোনো বড় নামি দামি হোটেলে গিয়ে জীবনযাপন করে না, কোনো প্যারিস, লন্ডন, জাপান, থাইল্যান্ড আয়েস আহ্লাদ করে না। এই অসহায় বাবা মাকে বুকে জড়িয়ে রাখে, এটা কি মিল্টনের অন্যায়? মিল্টনের রাস্তা থেকে তুলে নিয়ে আসা বাবা মাকে আদর যত্ন স্নেহ করা, এটা যদি মিল্টনের অন্যায় হোক, অন্যায় হয়, তাহলে মিল্টনের ফাঁসি দেওয়া হোক। যে বাবা মায়ের হাতে, কোমরে, পায়ে, চোখে, মাথায় পোকা হয়ে যাচ্ছে, সেগুলোকে পরিষ্কার করা মিল্টনের যদি অন্যায় হয়, মিল্টনকে ফাঁসি দেওয়া হোক। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই যে মিল্টন যে ভালো কাজগুলি করছে, এগুলি যদি অন্যায় হয় তাহলে মিল্টনকে ফাঁসি দেওয়া হোক। ছোট ছোট শিশুদেরকে, যে পঙ্গু বাচ্চাদেরকে রাস্তায় ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, সেই বাচ্চাগুলোকে নিয়ে মিল্টন তাদেরকে লালন পালন করছে, এটা যদি মিল্টনের অন্যায় হয়, মিল্টনকে ফাঁসি দেওয়া হোক। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আর এগুলো যদি অন্যায় না হোক, মিল্টনকে মুক্ত করে মিল্টনকে আবার সেই মানবতার ফেরিওয়ালার মাঠে নামানো হোক, আবার সেই সুকাজ যেমন করছিল তেমন করা হয়। আমি প্রত্যেকটা ছাত্রকে হাত জোর করে বলবো, প্রত্যেকটা বাংলাদেশের নাগরিককে বলবো, আমি ইন্ডিয়ার একটা মানুষ, আমি সোশ্যাল নেটওয়ার্ক নিয়ে থাকি, আমি ছোট্ট একটা কাজ করি, তবু আমি আপনাদেরকে বলছি, আপনারা এই মিল্টন সমাদ্দারের ছোট্ট ভুলটাকে ক্ষমা করে দিয়ে মিল্টন সমাদ্দারকে আবার মাঠে নামানোর একটা সুরাস্তা করবেন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো না আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমি আপনাদেরকে বলবো না এই ভিডিওতে লাইক করুন, শুধু একটা কথা বলবো প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে আমার মানবতা ফেরিওয়ালা মিল্টন ভাই যাতে আজাদে ঘোরাফেরা করতে পারে, মুখ খুলতে পারে। মিল্টন ভাইকে দেখা যাচ্ছে অনেকেই গালাগালি করছে, অনেকেই কটুব্যক্তি কথা বলছে। কারা গালাগালি করছে জানেন? আপনার মাকে আপনি রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছেন, আপনার বাবাকে আপনি রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছেন, মিল্টন সেটাকে লালন পালন করে সেটাকে সুস্থভাবে সোশ্যাল নেটওয়ার্কে ছাড়ছে, এমকের ছেলেপেলেরা এদেরকে দেখে না, তারা জ্বলে গিয়ে মিল্টনের উপর বিভিন্ন রকমের কটূক্ত গালাগালি করছে। যারা দেখবেন কমেন্টে গালাগালি করছে, তারা দেখবেন মিল্টনের বিরুদ্ধে এই কারণেই হয়েছে, তাদের কোনো আত্মীয় স্বজন মিল্টনের কাছে ছিল, তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়ে মিল্টনের আশ্রয়ে আশ্রয় পেয়েছে, এই কারণে তারা মিল্টনের উপরে গালাগালি করছেন। আর মিল্টন ভাইকে বলবো, একশো জনের মধ্যে তিনজন গালাগালি করছে, ওই তিনজনের গালাগালির কমেন্টটাকে পড়ে আপনি ঘাবড়ে যাবেন না। আপনি বাঘের বাচ্চা বাঘের মতো হয়ে থাকবেন, আপনি বিড়ালের মতো ম্যাও ম্যাও করবেন না। কোনো সৎকর্ম করতে গেলে, কোনো ভালো কাজ করতে গেলে কারো পারমিশন লাগে না, কারো অনুমতি প্রয়োজন হয় না। আপনি আবার মাঠে নেমে যান। আমাদের ছাত্র সমাজ, আমাদের বাংলাদেশ সমাজ আপনার সাথে আছে, আপনার পাশে আছে। ইনশাআল্লাহ বাংলাদেশ জয় হয়েছে, বাংলাদেশ জয় থাকবে। আর বাংলাদেশে দুর্নীতি চলবে না, কোনো খারাপি খুন খারাপি চলবে না। তাই সকল বন্ধু, সকল ভিউয়ার্সকে বলবো, আপনারা আমার জন্য দোয়া করবেন। যত ছাত্র ভাই বাংলাদেশে শহীদ হয়েছে সকলের জন্য দোয়া করবেন, মিল্টন ভাইয়ের জন্য দোয়া করবেন, খাস করে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর জন্য দোয়া করবেন, পৃথিবীর কায়নাতের প্রত্যেকটা মানুষের জন্য দোয়া করবেন যারা বিপদগ্রস্তই রয়েছেন। ওগো রাব্বুল আলামিন, খাস করে তাদের বিপদগ্রস্তকে তুলে নিয়ে তাদের বাড়িতে বালা মুসিবত বিপদ আপদকে তুমি কাটিয়ে দিয়ে, সমস্ত বালাকে তুমি কাটিয়ে দিয়ে তাদেরকে সহি শুদ্ধভাবে পরিচালনা করো, যাতে এই সুন্দর বাংলাদেশ আবার যাতে নতুন করে গড়া যায়। যেহেতু আমি একটা ইন্ডিয়ান ছেলে, আমি চাইবো আমার মাতৃভূমি সর্বসময় সুস্থ থাক, সর্বসময় ভালো থাক, সর্বসময় পরে আমাদের ইন্ডিয়ার প্রত্যেকটা মানুষ যাতে ভাই ভাই হয়ে চলতে পারি, আমরা সকলে হিন্দু মুসলমান সব মিলেমিশে চলতে পারি। আর যাতে বাংলাদেশের যে সমস্ত হিন্দু ভাইরা রয়েছে, আমরা মুসলিম ভাইরা তাদেরকে হেফাজতে রাখবো, তাদেরকে গার্ড দিয়ে রাখবো, তাদের ওপর কেউ যাতে আক্রমণ না করতে পারে, তাদের ওপর যেন কোনো ক্ষয় ক্ষয়ক্ষতি কেউ যেন না করতে পারে। আর মিল্টন ভাইকে বলবো, আপনি খাস করে এই ভিডিওটি ডাউনলোড করে আপনার ফেসবুক, আপনার ইউটিউব, আপনার সমস্ত কিছুতে আপনি আপলোড করে দেবেন, যাতে আমার প্রত্যেকটা সমাজের মানুষ আপনার কীর্তিটা জানতে পারে। আপনি কিন্তু খারাপ মানুষ নয়, আপনি কেন ভয় করবেন? আপনি গর্জে উঠুন, মানবতা ফেরিওয়ালা আপনি। আপনি ছাত্রদের পক্ষে ছিলেন এবং আছেন, আমরা সকলেই জানি। আপনি গোপনে অনেক কটা ছাত্রকে হেল্পও করেছেন, সেটাও আমরা জানি। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।